ফ্রি ফায়ারের কালাহারি ম্যাপের এক কোণে পড়ে আছে একটা কঙ্কাল, জায়গার নাম ম্যামথ। অনেকে ভাবে এটা একটা গেমের ডিজাইন, কিন্তু যারা এখানে নেমেছে তারাই জানে এটা শুধু কঙ্কাল না, এটা অভিশপ্ত জায়গা। কিছুদিন আগে একটা প্লেয়ার এখানে নামে, লুট পাচ্ছিল ভালোই, কিন্তু কিছুক্ষণ পরে অদ্ভুত জিনিস ঘটতে থাকে তার সাথে। কখনো মনে হচ্ছিল দূর থেকে কেউ তাকিয়ে আছে তার দিকে, কখনো আবার মনে হচ্ছিল পিছনে কেউ দাঁড়িয়ে আছে। সে বারে বারে বলছিল, ভাই আমি কিছু দেখছি না, মিনি ম্যাপও ফাঁকা, কোনো এনিমি দেখা যাচ্ছে না ম্যাপে। হঠাৎ করে কানে ভেসে আসে একটা ফিস ফিস শব্দ। সেখানে বলা হয়েছিল, তুই আমার জায়গায় কেন নামলি? এটা শোনার পর সাথে সাথে এরপর থেকে স্ক্রিনের সামনে একটা ছায়া দেখা যায়, কিন্তু গেমে কেউই ছিল না। সে গেম থেকে বেরিয়ে যায়, আর কোনোদিনও গেমের ভিতর আসেনি। ম্যামথের এই কঙ্কালের গায়ে আজও রক্তের দাগ লেগে আছে। সে যে এখানে নেমেছিল তার রক্ত নাকি অন্য কারো রক্ত, আজও সেটা জানা যায়নি। তুমি যদি এখানে নামো তাহলে ভালো করে খেয়াল করে দেখো, তোমার সাথে এটা ঘটতে পারে।